সো নমস্কার বন্ধুরা, T M S Sound YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। পেছনে দেখছেন কালার করা বক্স। শুধু এইগুলোই নয়, এত বন্ধুদের ভালোবাসা পাচ্ছি, এত আপনাদের সাপোর্ট পাচ্ছি। তো এইভাবে যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই, T M S Sound একদিন ব্র্যান্ড হিসাবে পরিণত হবে। টার্গেট বন্ধুরা অনেক বড় আছে, শুধু একটু টাকার সংকটের জন্য আমি কিছু করতে পারছি না। আমি অনেক কিছু করতে চাই এবং অনেক কিছু করবো, আপনারা পরপর আপডেট পাবেন, একটু সময় লাগবে বস। তো ভালো আপনাদের সাপোর্টে এবং ভালোবাসা আজকে T M S সাউন্ডের ক্যাবিনেট সেন্টার সাকসেসফুল। পরপর সব রকমের মডেল আসবে। আচ্ছা, সার্জেন স্টাইলের বক্সগুলো হচ্ছে না, অনেকেই বলছেন যে দাদা তুমি কিছু সার্জেন স্টাইলের বক্স করো। অবশ্যই করব, অবশ্যই করব সব রকম স্টাইলের। তো এছাড়াও বাইরের মানে বিদেশি কিছু মডেলও আমি কিন্তু লঞ্চ করে দেবো, যেগুলো কিন্তু কেউ মডেল দেখেনি। সেসব প্ল্যানিং চলছে, জাস্ট মিস্ত্রিটা আমার একটু সেটিং হচ্ছে না, ওকে, মানে মিস্ত্রি পাচ্ছি না ভালো। যদি আপনারা কেউ ভালো মিস্ত্রি থাকেন প্লিজ আমার সাথে যোগাযোগ করুন, তাহলে আমার অনেকটা উপকার হবে। আচ্ছা, অর্ডার প্রত্যেকটা বক্স যেটা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু অর্ডারই। আর আপনারা যদি আমাদের দোকানে আসতে পারেন তাহলে খুবই ভালো হয়। T M S সাউন্ডের লোকেশন মারবেন গুগল ম্যাপে, তারপর স্ট্যাটাস করে বাইক নিয়ে চার চাকা নিয়ে আমার পৌঁছে যাবেন আমার দোকানে, ঠিক আছে? তো চলুন বক বক না করে আজকের সমস্ত ক্যাবিনেট সেন্টারটা রিভিউ করে দিই। আর অ্যাকচুয়ালি আমার ক্যাবিনেটটা রয়েছে পুরনো গোডাউনে, আপনারা জানেন, সেখানে তৈরি হয়। সেখান থেকে চারটে করে বক্স যেই হয়ে যায় আমি টোটোতে বা ভ্যানে করে নিয়ে এখানে চলে আসি। এখানে কালার করে, এ দেখুন এখানে কালার চলছে, ওইদিকে দেখাচ্ছি, এখানে কালার করে তারপর রেডি করে এখান থেকে কাস্টমারদেরকে ডেলিভারি দিই। আর একটা কথা বলি, যাদের গাড়ি নিয়ে আমার কাছে আসা যাবে ডাইরেক্টলি আমার কাছে এসে মাল অর্ডার করুন। আর যারা যারা দূর থেকে অর্ডার দিচ্ছেন, দেখুন ছোটো বক্স তবুও আমি পার্সেল করে পাঠাতে পারবো। এই আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বক্সগুলো কি পার্সেল করে পাঠাতে পারবো? তো চলুন ব্যাক ক্যামেরা আপনাদেরকে ডিটেলসে প্রত্যেকটা ক্যাবিনেট দেখিয়ে দিচ্ছি। আর রেট নিয়ে ঝামেলা চলছে, রেট নিয়ে আমি বলে দিচ্ছি কত কি রেট হবে। তো ফার্স্ট বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখছেন কালার কমপ্লিট করা আছে মেগা বেস। আর আমার জায়গা শর্টের জন্য দেখুন আমি একদম ধান জমি, দেখুন সবুজ ধান জমি, ওই ধান জমির পাশে যে বাঁধের একটু অংশ রয়েছে ফাঁকা, সেখানেই রেখেছি। তো একটা ফ্ল্যাট জায়গা নেওয়ার চেষ্টা করছি, পরে আপনাদের দিয়ে দেবো আপনাদেরকে, বিশ্বকর্মা পুজো করে ওপেনিং করব। তো এইখানে মেগা বেস দেখতে পাচ্ছেন, এই বেসগুলোর মধ্যে একটা কথা বলি বন্ধুদেরকে, আমার কাছে কিন্তু সব কিছু পাবেন, স্পিকার পাবেন, মেশিন পাবেন, ক্যাবিনেট পাবেন, অ্যাম্পলিফায়ার এ টু জেড। আর দেখুন এক ইঞ্চি থিকনেস আছে, এক ইঞ্চি ফুল প্লাই দিয়ে মালটা করা হয়েছে। এই মালটা যাবে পুরুলিয়া। তো এই মেগা বেসে আপনাদের কিন্তু ঢোকাতে হবে মিনিমাম বলে দিচ্ছি দু হাজার ওয়াট, ম্যাক্সিমাম সাড়ে তিন হাজার ওয়াট, মানে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার ঢুকালে তবেই কিন্তু রেজাল্ট হবে। আর মিনিমাম আট হাজার ওয়াট বা দশ হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার দিয়ে বাজালে তবেই কিন্তু রেজাল্ট হবে। আচ্ছা, এর পাশে আচ্ছা বলে দিই, ওটা পাঁচের র্যাক। যদি আপনারা কোনো কিছু নিতে চান, দাম জানতে চান, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের কল সেন্টারে দুটো ছেলে রয়েছে, আপনারা নাম্বারে ফোন করবেন, কল সেন্টারের ছেলেরা রিসিভ করবে, সঙ্গে সঙ্গে হয়তো আপনাদের ফোনটা তুলতে পারছে না, পরে আপনাদেরকে কল ব্যাক করবে। এরপর দেখুন এখানে রয়েছে ফোর ডি বক্স। তো এইগুলো বাঘের জালি দিয়ে করবো। ফোর ডিগুলো একদম পিঙ্ক কালার রেডি করা হয়েছে, এগুলো পনেরো ইঞ্চি ছশো ওয়াট করে ঢুকবে, ওকে। কিন্তু আমি ক্যাবিনেটটা বানিয়েছি। আচ্ছা, অনেকে বলে দাদা ভালো প্লাই দাওনি, দেখিয়ে দিচ্ছি। দেখুন উড লাক গোল্ড, যেই প্লাই দিয়ে পাওয়ার মিউজিকের বক্স তৈরি হয়, আমি সেই সেই প্লাই দিয়ে বানাচ্ছি, ওকে।
তো টেনশন করবেন না। আর আমাদের নতুন মিস্ত্রিরা কালার করছে, তো একটু আধটু এই ডিস্টার্বগুলো হয়ে যাচ্ছে, তো এগুলো পরে আমি ঠিক করব। নতুন মিস্ত্রিরা তো সবাই নতুন, আমাদের যারা রং করছে, স্পিকার পড়াচ্ছে। আচ্ছা, এখানে দেখিয়ে দিই আপনাদেরকে পছন্দের বক্স, এই দুটো আরসিএফ, এগুলো যাবে চন্দ্রকোনা। তো বারো ইঞ্চি আরসিএফ মিড বক্স, মারাত্মক রেজাল্ট হবে, কারণ এর এয়ার পাস কিন্তু মিডিল রয়েছে। ওকে, খুব ভালো বাজে রেজাল্ট হয়। এই বক্সটা আমি প্রচুর বিক্রি করেছি বন্ধুরা, আপনারা না দেখলে না চালালে বুঝতে পারবেন না। চারশো ওয়াট করে দিয়ে দিই, আড়াইশো ওয়াট এম্পোরেজের স্পিকারটা ভিডিও করি না, ওইরকম চারটে দিবেন আর দিয়ে এটা করবেন, খুব কম বাজেটে ভালো বাজবে, হেভি বাজে। তো এগুলো হচ্ছে বারো ইঞ্চি মিড বক্স, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, এরপর নিচে দেখুন আঠেরো ইঞ্চি একটা, এটা র তৈরি হয়েছে, এখনও ফিনিশিং হয়নি, তো নিয়ে চলেছি, এটা সেখানে রাখার জায়গা নেই। এরপর আপনাদেরকে দেখাবো যে এখানে কী কী কালার চলছে, একবার দেখে নিন, তারপর আপনারা বলবেন যে হ্যাঁ টিএমএস দা যেটা বলে সেটা করে দেখায়। দেখুন ফার্স্ট, আচ্ছা ওই নিচেরগুলো পরে দেখাবো। এখানে নেট পাবেন, যে কোনো সাইজের নেট, দাদা একটু চুপ করবেন, যে কোনো সাইজের নেট। দেখুন স্কোয়ার নেট আছে, যাবো গোল ছকের নেটটা কই রে, গোল গোল ছক এই নিচে কোথায় ঢুকে দিয়েছিস রে? ওই দেখুন ভিতরে রেখেছে। আচ্ছা এখানে এইগুলো যে কম্বল আছে এগুলো হচ্ছে ওই মনিটরের জন্য, ওই যে দূরে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি মনিটরের জন্য। আচ্ছা এখানে পনেরো ইঞ্চি দেখুন একদম রেডি করা আছে, আপনারা এলেই পাবেন। সব কিন্তু অর্ডারই, আপনারা পেলেই পাবেন। কিছু দিন পর আমি আরও স্টক করে নিচ্ছি। আর এইখানে দেখুন ওইগুলো হচ্ছে পনেরো ইঞ্চি বেস, এইটা হচ্ছে মেগা বেস, ওই যে ওখানে দু পিস রয়েছে, আর এখানে এক পিস, এক পিস, দু পিস, মোট চার পিস মেগা রেডি করেছি। দেখুন এই মেগাগুলো রেডি করতে অনেক টাকা লাগবে, কারণ বড় বড় বক্স এগুলো তো স্টক করতে পারছি না এখন, আমার অতটা টাকা নেই। এ বাবু এখানে একদিকটা কালার বাকি রয়ে গেছে রে। আমি যেটা বলছিলাম বন্ধুরা যে আমাদের নতুন মিস্ত্রি রং করছে, দেখুন একদিকটা ফাঁক রয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা এখানে দেখুন পনেরো ইঞ্চি মনিটর বক্স। আচ্ছা এই বক্সগুলোর মধ্যে চারশো ওয়াট বা পাঁচশো ওয়াটের স্পিকার দিলে হেভি বাজবে, ঠিক আছে, কোয়ালিটিতে বাজবে বস। আর এইটা হচ্ছে বারো ইঞ্চি মনিটর। তো এই বক্স প্রচুর বিক্রি, কুড়ি পিস করে আমার তৈরি হয়, একসঙ্গে উড়ে যায় ঝড়ের মতো, কারণ এটা বাড়ির জন্য খুব পারফেক্ট। এই দেখুন মেগা কালার হচ্ছে। আর এইখানে কিছু পপ রয়েছে, সবই রয়েছে। যাবো বন্ধুকে দেখাই। আরে সুভাষ দা, বিরাট রং করছো গো, তো ককট মারছো গো, তিন কোট দিয়ে দিচ্ছ নাকি?
হুম হুম না না, এক কোটি দিচ্ছি প্রথম চটটায়।
ও তো বিরাট রং করছে গো, তাহলে জল ঢুকবে নি তার, একদম ওয়াটারপ্রুফ করে দিচ্ছ।
হ্যাঁ, না হ্যাঁ, সাউন্ড কোনো রকম লিক করবে না।
বাহ, এর উপরে দুবার পট্টি করা হচ্ছে, এরপর আবার বন্ধুরা এর উপরে আপনার কালার মারা হবে কবার, দুবার, চারবার রং পড়ছে।
হুম।
আপনারা ভাবুন কত বেস্ট কোয়ালিটি দিচ্ছি আমি। আর এইসব পেন্ট হয়েছে, আপনারা দেখুন কালার কোয়ালিটি দেখুন, তারপরে বলুন। দেখুন কোয়ালিটি দেখুন, এক ফোঁটা জল আপনার কাটকে যাবে না, দেখুন একদম হেভি করে রং করে দেওয়া হবে, ফিনিশিংটা দেখে নেবেন। আচ্ছা এখানে একটা বারো ইঞ্চি টু পপ রয়েছে, এটা মারাত্মক রেজাল্ট। তো বন্ধুরা যতগুলো এখানে দেখতে পাচ্ছেন ওইখানে এইখানে প্রত্যেকটা মাল কিন্তু অর্ডারই, মানে আমি এক পিসও স্টক করতে পারিনি এখনও পর্যন্ত। আচ্ছা আমাদের হাবুল ভাই কিন্তু দেখছেন, ও কিন্তু ঢাকনা হারিয়ে গেলো বলে যাতে না আর হারায়। কিরে আর হারাবে নি তো, আর রং করবে নি ঢাকনাগুলো?
ও হারিয়ে গেলেও তো একটা ঢাকনা খুঁজে পাইনি, ওই জন্য বলছি আমি সব এঁটে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন, আর এখানে রয়েছে আট ইঞ্চি পপ, সব অর্ডারই বন্ধুরা, আপনারা অর্ডার দিন। আয় তো দেখুন, এগুলো হচ্ছে আট ইঞ্চি পপ, নীল কালার, অরেঞ্জ। আপনার যদি পছন্দ হয় খালি অর্ডার দিন, এক থেকে দুদিনের মধ্যে মাল রেডি করে ফেলবো। যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় কুইক দিয়ে দেবো। আর বন্ধুরা জানেন তো এখন বর্ষাকাল, বৃষ্টি হলে আমি দিতে পারছি না, ওই জন্য দেরি হচ্ছে। এখানে পনেরো ইঞ্চি মনিটর দুটো আছে, রেডি হচ্ছে। এখানে একটা আট ইঞ্চি পপ, দেখুন মারাত্মক রেজাল্ট হবে। আর আমি যে রেটে বন্ধুদেরকে দেবো, ঠিক আছে, আশা করি কেউ দিতে পারবে না, ঠিক আছে। এই দেখুন আট ইঞ্চি মনিটর। হ্যাঁ বউ, আট ইঞ্চি, দাদা একটু সাইড দিন তো বন্ধুদেরকে, দাদা একটু সাইড দিন তো। সুভাষ দা তাড়াতাড়ি নাও, এক্ষুনি বৃষ্টি নামতে পারি।
হুম, হ্যাঁ নামুক না, তার আগেই সব গোছ করলে হবে।
আরে বাবা বাবা, দেখেছেন আমাদের সব এক্সপার্টরা। তো সুভাষ দা কালার করে, খুবই সুদক্ষ মিস্ত্রি। তো এইখানে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি ওই যে ডবল মনিটর, ওই যে ওটা হচ্ছে ছয় ইঞ্চি বক্স। সুভাষ দা, ও সুভাষ দা, বাড়ির জন্য একটা ছয় ইঞ্চি নিয়ে যাও না, খাটের তলায়।
হ্যাঁ, ওই ছয় ইঞ্চি আমার পছন্দ নয়, ওই যে এইটা, এই যে এই যে এই যে,
তাহলে কত নেবে? কোনটা গো? রে রে, ও বাবা, পিঙ্ক কালার। আরে বাবা, তুমি তো মেয়েদের মতো রং পছন্দ করছো গো।
ওইটাই নিয়ম তো।
আরে বাবা, পছন্দ হয়েছে তো?
এই মালটা নিয়ে যাবো আমি একদম একদম।
কেমন বলো মালটা, কেমন কি আছে সেই লেভেলের?
হ্যাঁ,
তার মানে দাদা রং করছিল, বুঝে গেছে ভিতরে কি আছে জিনিস।
মালটা আমি আজকেই অর্ডার দেবো তো।
ওকে বস, ওকে বস,
বস তো নিচ্ছে না টাকাটা, আমি তো কিছু দিতে চাইছি, বলছে না আমার পুরো পয়সা চাই।
ইয়েস, কিছু হবে না, কিছু হবে না, এখানে ফুল পেমেন্ট করবেন, মাল নিয়ে যাবেন, সে যেই হোক, বাঁ হাতে পয়সা ডান হাতে মাল।
না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওকে দাদারা, তো চলুন এইখানে দেখুন এমপ্রো স্পিকার রয়েছে। এই যে আপনারা বলছিলাম যে বারো ইঞ্চি মারাত্মক রেজাল্ট মনিটর বক্স পপের জন্য লাগিয়ে দিন এমপ্রো স্পিকার। আজকে টাইম নেই তাই খুলে রিভিউ করতে পারছি না। আর এখানে দেখুন এক বন্ধু আমাকে ফোম চেয়েছে জানেন, তার জন্য আমি ফোমও দিচ্ছি। দেখুন স্পিকার, এইগুলো হচ্ছে ওই যে ভাই ইয়ে করছে, ডটপেটি করছে, তাতে লাগাবে, এই ফোমগুলোও দিচ্ছি আমি। দাদা ভাইরা তোমাদেরকে বলছি, দাদারা আপনাদেরকে বলছি, টিএমএস সাউন্ডের কাছে আপনারা বলবেন একবার ফোনটা করে যে এই জিনিসটা চাই, আমি চেষ্টা করবো দিতে। আচ্ছা, কি ওয়ান ছশো ওয়াট এসে গেছে, তিন তিন ছ পিস এসে গেছে, বারো ইঞ্চি এমপ্রো স্পিকার আড়াইশো ওয়াট। আর এখানে দেখুন কভার লাড় দেওয়া রয়েছে, দেখুন তোকাল তলা থেকে দেখাচ্ছি, দেখুন হেভি হেভি কোয়ালিটির কভার, এগুলো সব ওয়াটার প্রুফ বন্ধুরা, ওয়াটার প্রুফ, কোনো জল যাবে না। আর এইখানে আমাদের রাঁধুনি চলে এসছে। আরে ঠাকুর, কি রান্না হয়েছে আজকে? আরে বাবা, দেখছেন মশলার জায়গাটা দেখুন খালি, আজকে পটল চিংড়ি বানিয়েছে, ঠিক আছে। আমাদের বাউন ঠাকুর কিন্তু এসেছেন, উনিও কালার মিস্ত্রি। তো আজকে দুই দাদা কালার করছেন, মোট আমাদের কালারের পেছনে তিনজন মিস্ত্রি রাখা আছে, ওকে। আর সব থেকে বড় কথা, আমি ক্যাবিনেট সেটা দেখাতে পারছি না, সেটা তো সেই গোডাউনে আপনার ভিডিওতে দেখতে পাবেন। তো যাই হোক, আর এইখানে লাস্ট দেখিয়ে দিই, দোকানের ভিতরে অনেক কিছু জিনিস আছে, ভিডিও বড় হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে দুশো ওয়াট মেশিন, যেটা আমার ভাইরাল যাচ্ছে, T M S D J two hundred, মারাত্মক রেজাল্ট বাড়ির জন্য। বারো ইঞ্চি এরকম দুটো মনিটর বানাবেন, আমার কাছে একটা মেশিন নেবেন, বারো হাজার টাকা, ওই বারো তেরো ওর মধ্যে বাজেট পড়বে, মারাত্মক রেজাল্ট। আপনি বাড়িতে বাজালে পাশের বাড়ি বলবে যে একটা জিনিস বাজছে। কোথায় আসবেন দেখুন ঠিকানা, Basantabati, Arambagh, Hooghly, T M S sound YouTube channel. এই ফোন নাম্বারে ফোন করুন অথবা ভিডিও নাম্বারে ফোন করুন। আমাদের ছেলেরা কল সেন্টারে অপেক্ষা করছে, দুইজন ভাই রয়েছে ফোন তোলার জন্য। আপনাদের সাথে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কথা বলবে এবং ফিডব্যাক দেবে। চলে আসুন টিএমএস সাউন্ডের দোকানে।